In summer, glow in summer আমি বলবো গ্লো সিক্রেট range, which is very,
না, Anupama একটা খবর আমাকে দিয়েছে, বলেছে এবছর মারাত্মক গরম পড়বে এবং মার্চেই গরমটা পড়তে পারে,
হ্যাঁ, মার্চে অ্যাবাভ তুমি ধরে রাখো 34 অ্যাবাভ হয়ে যাবে মার্চে, দোল গেলেই হয়ে যাবে।
মানে এই দোলটা গেলেই
মানে এখনই এই এক নেক্সট উইক থেকেই শুরু হয়ে যাবে, মানে ঊর্ধ্বমুখী। তারপরে তুমি দোল গেলেই মানে 34-5 এরকম হতে থাকবে। তো আপনাদের কিন্তু প্রচণ্ড সতর্ক, মানে সতর্ক থাকতে হবে। আপনাদের তীক্ষ্ণ রোদ, মানে রৌদ্র থেকে আপনার স্কিনকে বাঁচাতেই হবে। তার জন্য সানস্ক্রিন মাস্ট, সানস্ক্রিন, সানস্ক্রিন। তার জন্য আগের এপিসোডটা পুরো সানস্ক্রিন নিয়েই করে গেলাম।
করে গেছি আমরা।
এইবার সানস্ক্রিন তো আছেই, তার পাশাপাশি আমি বলবো যে ট্যান পড়ে গেলে বা ট্যান না হওয়ার জন্য কোন দুটো রেঞ্জ অরিশের ভীষণ এফেক্টিভ। একটা হচ্ছে Glow Secret range with Glow Secret serum, Glow Secret lotion, Glow Secret face wash আমি দেখিয়ে দিচ্ছি, অ্যান্ড উইথ ভিটামিন সি। মানে এইগুলো ব্যবহার করবেন।
ভিটামিন সি সামনে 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 একদম, হ্যাঁ এটা
দাঁড়াও আমার, হ্যাঁ এই যে এইচ, এটাও HA BHA, ঠিক আছে, HA BHA vitamin C. একদিন আপনি গ্লো সিক্রেট সেরাম আর লোশনের সাথে ভিটামিন সি ইউজ করবেন, ভিটামিন সি সেরাম আমি মিক্স করে দেখাচ্ছি। আরেকদিন আপনি কি করবেন, এটা ভিটামিন সি হচ্ছে রেডিয়েন্স, মানে স্কিনকে রেডিয়েন্স দেবে। এই যে গরমকালে একটা ট্যান হয়ে যাওয়ার প্রবণতা, একটা কালচে ভাব চলে আসার প্রবণতা, সেটা কিন্তু ভিটামিন সি কাটিয়ে দিয়ে সবসময় স্কিনকে একটা রেডিয়েন্স, মানে চমক চটক যেটাকে আমরা বলি, দেখলেই মনে হয় না একটা গ্লো লাগছে স্কিনটা, যেরকম আজকে তোমাকে লাগছে, ঠিক আছে? You are the example. নজর লেগে যাচ্ছে, টাচ উট করো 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 করো, সত্যি কিন্তু ভালো লাগছে তাই বলছি বারবার।
কাজল পড়ে যাচ্ছি।
মাল্টিপেপটাইড, ঠিক আছে, it is also a brightening complex serum. একদিন ভিটামিন সি করবেন, একদিন মাল্টিপেপটাইড করবেন। আর যাদের মনে হবে যে একটু আরও ক্ল্যারিটি চাই স্কিনের, ব্রণর দাগ রয়েছে বা অন্য কোনো স্পট রয়েছে মুখে, তারা কিন্তু নিয়াসিনামাইডের সাথে, নিয়াসিনামাইড ক্ল্যারিটি কমপ্লেক্স সেরাম এর সাথে কম্বাইন করতে পারেন। মানে যা করবেন অরিশ বায়োন্যাচারাল আর অরিশ অর্গানিককে কম্বাইন করে এমনভাবে প্রোডাক্টগুলোকে কম্বাইন করা হয়েছে।
তুমি খালি ওইটা বলে দাও যে স্নেলটা এবং কুন্তল।
স্নেল হচ্ছে সবার জন্য, মানে anybody can use, specially those who are 40 plus, those who are 50 plus women.
হ্যাঁ না, আমি কি বলছি বলতো, কোনটা মানে স্নেলটা যেমন কারোর সাথে করা যাবে না, ব্যারিয়ারটা করা যাবে না,
না না করা যাবে তো। স্নেলটা তুমি কোনো সেরামের সাথে করবে না, ক্রিমের সাথে খুব ভালো যাবে।
হ্যাঁ, আর ব্যারিয়ারটা শুধু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার স্নেল তুমি করতে পারো, তোমার পাপায়া চন্দনের সাথে করতে পারো, গ্লো সিক্রেটের সাথে করতে পারো, সেরামের সাথে, গ্লো সিক্রেট লোশনের সাথে করতে পারো, কুমকুমাদি তাইলাম কোনো সেরামের সাথে যাবে না।
আচ্ছা, আর কুমকুমাদি তৈলাম কোনো সাথে
কুমকুমাদি তাইলাম ইউজ করতে হলে যে কোনো ক্রিম, সেটা গোল্ড ক্রিম হতে পারে, অ্যান্টি এজিং ক্রিম হতে পারে, রিজুভ হতে পারে, নাইট ক্রিম হতে পারে, ম্যাঙ্গো মাসাজ ক্রিম হতে পারে, যে কোনো ক্রিমের সাথে।
শুধু ক্রিমের সাথে, ম্যাঙ্গো মাসাজ ক্রিম হতে পারে।
আর কেউ যদি চান, আমি এটাও বলে দিচ্ছি, ম্যাঙ্গো মাসাজ ক্রিমটা একটা রেখে দেবেন, সপ্তাহে দুদিন একটা হালকা নিজেরাই একটু জল দিয়ে একটা ফেশিয়াল মাসাজ করবেন ম্যাঙ্গো মাসাজ ক্রিমটা দিয়ে। যারা ধরুন 40+, মানে 40+ ওমেনদের কিন্তু একটু বেশি কেয়ার করা দরকার, অ্যান্ড 50+ তো কেয়ার করবেন, 60+ তো কেয়ারের মধ্যেই থাকবেন, যাতে কিনা মানে সত্যি বলছি, ওই ভদ্রমহিলাকে যখন আমি সিটি সেন্টারে দেখলাম, চুলে পাক ধরে গেছে, ভালো লাগছে, ছোটো ছোটো চুল, বয়েজ কাট, বাট ওনাকে এত ভালো লাগছে, উনি যদি প্রোগ্রাম দেখে থাকে, মানে এত ভালো লাগছে because skin was glowing.
একদমই তাই।
আর একটা মেরুন কালারের সালোয়ার পরেছিলেন, ওনার স্কিনটা এত গ্লো করছে, আমি নিজেই বলতে বাধ্য হলাম যে আপনার মুখটা কিন্তু ভীষণ চকচক করছে। বলছে সবই অরিশের জন্য। তো সেটা তখন আমার প্রাইড।
না, অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের না মানে যারা আমরা অরিশ ইউজার, আমাদের আলাদা করে আর মেকআপ করতে হয় না রাস্তায় বেরোনোর জন্য। মানে আমি আমার প্রফেশনের ডিমান্ডে হয়তো মেকআপটা করি।
একদম করতে হয় না। আর ভদ্রমহিলা আমাকে বললেন অনুপমা আমি এখন একটা সেরাম অরিশের মাখা পাপায়া চন্দন আর টোনার।
মানে আমি যদি অফিস না থাকি, আমি যদি বাড়ি থেকে কোথাও যাই, আমি কাজল পরি, লিপস্টিক লাগাই, কিন্তু আমি স্কিনে সানস্ক্রিন, বেরিয়ার, তার নিচে যা যা লাগানো লাগাই, মানে কোনো কম্প্যাক্টও ব্যবহার করি না।
আমিও তাই, আমিও তাই। আমি সকালবেলা আজকে আমি সকালবেলা স্পেন্সারে গেলাম, একদম নর্মাল লিপস্টিক লাগানো আর তোমার সানস্ক্রিনটাকে ওই একটু ইয়ের সাথে মিক্স করে, সেরামের সাথে মিক্স করে লাগিয়ে বেরিয়ে গেছে, ভিটামিন সি সেরামের সাথে মিক্স করে বেরিয়ে লাগিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা।